আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবুল নাইম, business Mohona চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুরের সবচেয়ে বিখ্যাত যে জায়গাটা গোলামের হোটেল। কথা বলবো সেই গোলাম মামার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনার পরিচয় দেওয়ার মতো কিছু নাই, সারা দেশের মানুষ আপনাকে চিনে। যে একটা খাবারের হোটেলের বিজনেসটাকে এই লেভেলে যে নিয়ে যাওয়া যায়, এটা গোলাম মামাকে না দেখলে আসলে এটা বোঝা যেত না। তারপরে আপনার নিজের মুখে একটু আপনার গল্পটা আমরা শুনতে চাই, সংক্ষেপে যদি একটু আমাদেরকে বলতেন আর কি, শুরুটা কিভাবে হলো?
শুরুটা আমি পয়লা মানুষের ধরনের কাজ করছি সাজাদপুর।
আচ্ছা
তে আমি মহাজনকে কইলাম যে মহাজন আমার কামটা ঘুরা দেন, আমার কষ্ট হয়, মানে ছোট রুম করা জায়গা তো ম্যাক্সিমাম ধরেন মানে 6-7 মন চালের ভাত তরকারি রান্না করা আছে প্রতিদিন। তে কয় করতে থাক, আমার জানে কুলায় না। পরে আমি বাদ দিতে চলে আসছি, আইসা যে এইখানে রুটি আর পরোটার দোকান দিন, তা আমার কিন্তু টেহা পয়সা কিছুই নাই। পরে বন্ধু বান্ধব কিছু টেহা দিছিল, সেই টেহা দিয়ে রুটি পরোটার দোকান দিছিল। ইতিমধ্যে বর্ষা আইছিল, মানুষে করলে ভাত তুলো, ভাত তুলছি, তোলার পরে আল্লাহ ভরসা মাঝে চলে এসতেছে, আল্লাহ ঠেকায় নাই।
আচ্ছা আচ্ছা, মানে আসলে খুবই ব্যতিক্রমী গল্প দর্শক। বন্ধুদের থেকে উনি সহযোগিতা নিলেন, এরপরে একটা ছোট দোকান করলেন, সেখান থেকে আজকে এই অবস্থা। আল্লাহ আসলে যাকে ভালোবাসেন তাকে হয়তো এইভাবেই দেন। তো এখন প্রতিদিন কেমন বেচা কেনা হয়, মানে কত, মানে
আলহামদুলিল্লাহ প্রায় ধরেন 3 বস্তার উপরে উপরে চাল যায় প্রতিদিন।
মানে 50 কেজির বস্তা 3 বস্তা চাউল বিক্রি হয়।
হ্যাঁ
আর দেশের এই যে দূর দূরান্ত থেকে লোকজন আসে, কেমন লাগে আপনার?
না খুব ভালো লাগে। আর আমার এই খাবারের মধ্যে আমার কোনো বাসি নাই, কোনো ফ্রিজ নাই, আবার একটার সাথে একটা মিশিয়ে পাক করি না, মানে দিন পর মাল দিন বিক্রি করে চলে যায়, এই আর কিচ্ছুই নাই।
আচ্ছা,
আর ভালো মন্দ আল্লাহর ইচ্ছা, চেষ্টা করি ভালো করবেন নাকি, আমি আর মাঝে 19-20 হওয়া যায়, ওটা তো খারাপ হয় না।
না না, যে ভিড় হয় আপনার এখানে, যে চাপ হয়।
ভিড় হয়। কালকে কজন লোক আসছিল পুকুর থেকে, খাওয়াইতে পারি নাকি, দেখে ঘুরে চলে আসে।
হ্যাঁ।
আবার ওই সাতপুর কুটিবাড়ি থেকে মানে 30-40 জন লোক আসছিল একটা বাস নিয়ে, বললাম মামা আমি এখন খাওয়াইতে পারবো না, মানে জুম্বার নামাজ তো শেষ, তারা পাইছে, তাহলে আমি বসার মতো নেই, আমার তো বসার ওইরকম কোনো জায়গা নাই। আবার যারা বেশি ভদ্রলোক আছে দেন বসবারও চায় না, মানে বাঙ্গাসুরা দোকান এই ওই খাওয়ার জায়গা, এইটা মিলতল করে এই চলি আল্লাহ ভরসা।
<laughs> আর এখানে আমরা যে মাছগুলা দেখতে পাচ্ছি, এই মাছগুলা কি সব যমুনা নদীর মাছ?
হ্যাঁ যমুনার মাছ এগুলো সব এই যে কিনে নিয়ে এসে কোটা শেষ প্রায়, আর এই মাছটা কুটলে কোটা শেষ হবে।
এগুলো আপনি নিজে কিনে নিজে?
এখন যে আবার রান্না করবো, রান্না করে আবার বেচা বিক্রি শুরু করবো।
আচ্ছা, আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, কিছু মনে না করলে, সেটা হচ্ছে আপনি তো এখন আল্লাহ দিলে আপনার ব্যবসা ভালো হয়, কিন্তু আমি যতবার দেখি আপনি নিজেই মাছ কুটেন, নিজেই রান্না করেন।
হ্যাঁ না হ্যাঁ
মানে এখন তো আপনি চাইলেই কর্মচারী নিতে পারেন বা নিজে না করে অন্যকে দিয়ে করাইতে পারেন, নিজে করেন কেন?
হ্যাঁ চলবো না ভাই, চলবো না, চলবো না এই কারণে যেন অনেক হোটেলে আছে যে লোকজন কাজ করে, অনেকেই ভালো কাজ করে, অনেকে নিম কাজ করে। যার নিম কাজ করে হে মহাজনের কষ্ট শেষ নাই। ধরেন ওই কর্মচারী যদি কোন মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসো, আদামাদি করে ধুয়ে থুয়ে দিব না, তাহলে ওই মাছটা যে ভাত খাবো না হে তো আর হেজন যাবে না, কোন না মাছ ধোয়া ভালো হয় নাই, মুশকিল হল এই জায়গা। তাছাড়া আমি যে করে সোমবার দিব, ধুয়ে ধুয়ে সোমবার দিব, কারোর কোনো সমস্যা নাই। খরিদ্দার যদি নাই খাবার এত কষ্ট করে আইন দেয় তৈরি করে কি লাভ হইলো কোন?
সেটাই আসলে দর্শক, এটাই কিন্তু আসল রহস্য যে উনি এখন চাইলেই কর্মচারীকে দিয়েও এই কাজটা করাইতে পারেন।
মাছের মধ্যে যদি একটা নরম মাছ সব আমি কাটি, মাছের মধ্যে যদি একটা নরম মাছ মারে আমি ওটা জীবনের তরকারির মধ্যে না, ওটা বাদ। আর আমার ধরনের লোকজনই যদি হয়তো যে না বোঝে, যদি ওর মধ্যে দিয়ে দিতে তো ইজ্জত শেষ।
উনি
টেহা ধরেন এই মানুষের কাছে বিল নেই, যতটুকু সম্ভব অতটুকু, বেশি নেই না কারো কাছে এক টাকা, যতটুকু সম্ভব অতটুকু লাভ করি, স্বীকার করি, লাভ করি, কিন্তু গায়ে শোভনা ওরকম লাভ করি না।
না, সে তো অবশ্যই ব্যবসায় করতে হবে। বুঝতে পারছি,
আমি একজন অতি সাধারণ মানুষ, আমার কিছু নেই, আমি একটা বাংলা ঘরেই থাকি, এই লুঙ্গি স্যান্ডেল জুতা, আমি কোনোদিন প্যানও পিন্দি নাই, কিছুই নাই। সত্যি কথা বলছি, আমাদের সাধারণভাবে জীবন যাপন, মানে কোনো আমার কোনো সাইজও নাই, অসাইজও নাই।
বুঝতে পারছি। না, আল্লাহ আপনার বরকত দিক।
আবার মানুষের মধ্যে বুক টান করে আইতে যাওয়া কি করা, আমি সাধারণভাবে নজর, আল্লাহ যে কদিন বাঁচা রাখে এইভাবে জানি রাখে। ব্যবসা আল্লাহ যে হালে চালায় লাখ লাখ শুকরিয়া। ব্যবসা বাণিজ্য প্রায় টেহা নিয়ে তোর কেউ কোনো হারবে না, টেহার তত দরকার না, এই অতটুকুই।
না, আল্লাহ আপনার রিজিকে যতটুকু রাখছে সেতটুকু অবশ্যই আপনি পাবেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ব্যস্ত আছেন, আমি আর বিরক্ত করবো না। দর্শক বন্ধুরা, ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।